বন্ধুরা, মাম্পি রান্নাঘর উইথ হোমমেড কুকিংয়ে আপনাদেরকে সবাইকে স্বাগত জানাই। তো আজকে কি বানিয়ে নেবো সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আমি দেখুন ঝিঙে কেটে নিয়েছি, নিয়েছি কুঁদরি এরকমভাবে কেটে, আর আলু নিয়েছি, আর বিশেষ কিছু নিলাম না। আর এখানে দেখুন গোটা একটা লাল খাড়া নিয়েছি। চলুন লাল খাড়াটা আর এটা দিয়ে হালকা করে একটু সবজি বানাবো, পাঁচমিশালি সবজি। তো এটা কেটে নিই। তো এখন আমি এই ডাঁটাটা কেটে নিলাম। এই যে এইভাবে ডাঁটাগুলো কাটবো আমি। এই যে তো হয়ে গেল। আর এই ডাঁটাগুলো নেবো না, কারণ ডাঁটাগুলো কোনো কাজের না। তো এটা দিয়ে এখন ঝোলটা বানিয়ে নেবো। এই সবজিটা ভালো করে ধুয়ে নিয়েছি। লাল ডাঁটা, ঝিঙে, কুঁদরি আর আলু দিয়ে একটা হালকা পাতলা ঝোল বানাবো। তো এখানে তো আমি মশলা নিয়ে নিয়েছি, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, পাঁচফোড়ন। আর আমি এখানে দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেলটা দিয়ে আমি দিয়ে দিলাম কিছুটা পরিমাণ পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা দেবার পরে আমি দিয়ে দেবো একটা কাঁচা লঙ্কা আর একটা শুকনো লঙ্কা। দেবার পরে আমি দিয়ে দিচ্ছি, তেলটা ছিটকাবে বলে নুন দিয়ে দিলাম যাতে তেলটা না ছিটকায়।
এইবার আমি এই সবজিগুলো দেবার আগে এখানে দেখুন আদা নিয়ে নিয়েছি, খানিকটা আমি কুড়ে নেবো। তো একটা হাতে ফোন আছে, দেখাতে পারবো না, আদাটা কুড়ে নিচ্ছি। তো আদাটা দেখুন কুড়ে দিয়েছি, আপনারা সবাই দেখতেই পাচ্ছেন। আদাটা কুড়াটা দেখাতে পারলাম না, কারণ ফোনটা এক হাতে ছিল বলে। এবার আমি এই সবজিটা দিয়ে দিলাম। তো এখন একটা আমি সেলফি তুলে রেখে দিলাম, কারণ থাম্বনেলে দেবো বলে। আর আমি এটাকে নাড়ার পরে লাল ডাঁটাটা কিন্তু অটোমেটিক সাদা হয়ে যাবে, ওটা লাল থাকবে না। খানিকক্ষণ নাড়িয়ে নিলাম। এবার আমি মশলাগুলো দিতে থাকবো। অল্প পরিমাণ জিরের গুঁড়ো, অল্প পরিমাণ হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো ব্যবহার করব না। দিয়ে দিলাম নুন, আর দিয়ে দিচ্ছি খানিকটা চিনি, তাহলে কিন্তু টেস্টটা বাড়বে। এবার এটাকে ভালো করে আমি কষিয়ে নেব। এইবার আমি বেশ কিছুক্ষণ ধরে কষাতেই থাকবো। এবার আমি জল দিয়ে দেবো। তো কষানো হয়ে গেছে, এবার আমি এটাকে জল দিয়ে দেবো। যেহেতু হালকা পাতলা ঝোল বানাবো, ঝোল বলতে সবজির ঝোল হালকা পাতলা বানাবো, স্বাস্থ্যকর খাবার। এখন সবাইকার পেটের প্রবলেম হচ্ছে, তার জন্য আমি স্বাস্থ্যকর খাবারই বানাচ্ছি। এটাকে আমি ঢেকে দেবো, হয়ে গেলে তারপর ঢাকাটা খুলবো। এটা রান্না করা আমার প্রায় পনেরো মিনিট হয়ে গেল, সেদ্ধ করতে দিয়েছি, দেখি কতটা হয়েছে। দেখুন বললাম না যে ডাঁটাগুলো সব সাদা হয়ে যাবে, ওই জন্য আমি আগে থেকে দেখুন ডাঁটাগুলো সব সাদা হয়ে গেছে, ওই জন্য আমি আগে থেকে কালারটা ফটোটা তুলে রেখেছিলাম। তো হয়ে গেছে আমার এই রান্নাটা। প্লিজ ভালো লাগলে একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। এটাতে আমি আর একটু জল দিয়ে দেবো, জল না দিলে কিন্তু বেশ ভালো লাগবে না শুকনো শুকনো হলে। এটাতে আমি কিন্তু আর কিচ্ছু দেবো না। এবার এটা আমি একটা জায়গাতে নামিয়ে নিই। ভালো লাগলে একটি লাইক অবশ্যই করতে কিন্তু ভুলবেন না। তো চলুন দেখা হচ্ছে পরের ভিডিও নিয়ে।